Hi guys, good morning. দেখো আজকের আমি ওর পাপার ছুটি ছিল বলে রুটি করেছিলাম, তাই লুসিকে আমি রুটি দিয়েছি। তো দেখো এখন রুটি খাচ্ছে, দেন ওর পাপাও খাচ্ছে, তাই গিয়ে বসে রয়েছে, ওর পাপা থেকেও ভাগ নেবে বলে। তো দেখো পাপা ওকে একটা গালে দিচ্ছে, এই যে। তারপরে ও খেয়ে দিয়ে পাপার সাথে দেখো বিছানায় গিয়ে খেলা করছে। পাপা থাকলে আর দুষ্টুমি অতটা করে না। ওই দেখো পাপার সাথে কত সুন্দর খেলছে। দেন দুপুরবেলা দেখো ওর পাপা ওকে স্নান করিয়ে দিচ্ছে। তো ওর গাটা খুব চুলকাচ্ছিলো বলে ওর পাপা একটা ওর জন্য ওষুধ এনেছিল, ওইটা স্প্রে, মানে গাটা শুকিয়ে গেলে স্প্রে করে দিতে হয়। তো দেখো এই যে স্প্রেটা লাগিয়ে দিচ্ছে, তবুও স্থির হয়ে বসে না। ওই যে লাগিয়ে দিচ্ছে, দেখো কিরম দুষ্টুমি করছে, দেখো চুপ করে বস না, কিরম দুষ্টুমি করছে দেখো। দেন দেখো লাগানোর পর দুপুরবেলা ওকে খেতে দিয়ে দিয়েছি, দই দিয়ে ভাত দিয়েছি। তো দেখো উঠে দেখছে যে মাম্মা কী দিয়ে ভাত দিচ্ছে। দেন দই দিয়ে ভাত দেওয়ার দিয়ে দিয়েছি, দেখো ওই যে দিচ্ছি। তো দেখো খেয়ে দিয়ে ও একটু ঘুমু ঘুমু করছিল, কুলারটা চালিয়ে দিয়েছি তাই ঘুমাচ্ছিল। ঘুম থেকে উঠে আবার তো পাপার সাথে বেরোবে হাঁটতে। আজকে আর সামনের রাস্তায় যায়নি, ঘরের পিছনেই একটা রাস্তা রয়েছে, ওখানে গেছিলো পাপার সাথে হাঁটতে। তো দেখো এই যে ও হাঁটু হাঁটু করতে গেছে পাপার সাথে, ও হাঁটতে গেছে। তখন আমি ওর খাবারটা রেডি করছিলাম, এসে খাবে বলে। দেন দেখো এই যে ওর পেডিগ্রিটা করছি, ও এসে খাবে তাই জন্য। তো আমার সোনা মাম্মা হেঁটে চলে এসেছে, তো ওকে আমরা এবারে আমি খেতে দিচ্ছি পেডিগ্রিটা। তো দেখো এই যে ফাইনালি ওকে আমরা খেতে দিয়ে দিচ্ছি আমি। তো আমার সোনা মাম্মা বসে রয়েছে, এসে খাবে বলে। তো এই যে খেতে দিয়ে দিলাম। তো খেয়ে দিয়ে দেখো এত দুষ্টু, আমি ঘর ঝাড় দেবো বলে ঝাঁটাটা রেখেছি, দেখো বার করে তার ছিঁড়ে কী করেছে, নিতে যাচ্ছি দেখো দৌড়ে ভল খেয়ে পড়ে যাচ্ছে, পালাতে গিয়ে ভল খেয়েছে, চিবিয়ে তার ঝাঁটাটাকে কী অবস্থা করেছে। আর ঝাড় দেওয়ার কোনো ঝাঁটাই নেই জানো তো। দেখো ঘর মুছবো বলে গামলাটা রেখেছি, গামলিটাতে ওরকম কামড়া কামড়ি করছে, পিপি বকছে বলে ওই দেখো তেড়ে তেড়ে যাচ্ছে পিপির কাছে, তেড়ে তেড়ে যাচ্ছে। গামলাটাকেও সে কামড়ে কী অবস্থা করেছে। দেন দেখো এখন বসে রয়েছে, রাতের বেলা ওর পাপা খেতে দেবে ওকে। তো এই বসতে বলেছে, দেখো পাপার সাথে কত সুন্দর বসে রয়েছে, পাপার কথা বেশি শোনে। দেন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর পাপা ওকে খাইয়ে দিল হজমের ওষুধ। এই যে আমার সোনা মামা ওষুধ খেতে খুব ভালোবাসে, কিছু বাসুক আর না বাসুক ওষুধটা খেতে খুব ভালোবাসে। দেন দেখো ফাইনালি ওষুধ খাওয়ার পর এই যে পাপা ওখানে বিছানা করতে গেছে, এই ঘর থেকে ওই ঘরে চলে গেছে, জানে এখন বিছানা হবে ও শোবে। তো বিছানা ঝাড়ছে, ঝাঁটা বললাম তো সব ছিঁড়ে খেয়ে কী করেছে, চাদর দিয়ে ঝাড়ছে, ওই দেখো চাদর কামড়ে ধরে রেখেছে। দেন বিছানা করা হয়ে গেছে। তো দেখো দাঁড়িয়ে রয়েছে, দিনের বেলা খাটে উঠে যায়, রাতের বেলা উঠতে পারে না।
পাপা ওকে ভালোবেসে এই যে কোলে তুলে দিতে হবে, মহারানী তখন ঘুমাবে। তো দেখো এই যে এখন উঠে গেছে বিছানায়, পাপার সাথে খেলা করছে, পাপার বুকের উপরে উঠে বাবারে কি আদর দেখাচ্ছে, পাপাকে আদর করছে। তো দেখো সোনামা আর পাপার আদর হয়ে গেলে তো ঘুমিয়ে পড়েছে।